হ্যাঁ।
মহাজাগত উষালগ্নে যখন ড্যানিয়েল, বালজামুন, জাভিয়েদ যখন এসেছিল, ধর্ম তো তখন বলতে কোনো কিছুই নাই।
হুম।
ধর্ম তো উষালগ্ন, এগুলো আমাদের ভিতরে কখনো আমাদের আসে না, কারণ আমাদের শ্রেষ্ঠত্ব শ্রেষ্ঠ হচ্ছে আমরাই, কারণ সৃষ্টি তো আমরাই তো সৃষ্টিশীল। আমাদের মতো বুদ্ধিমত্তা আছে কখনো?
আচ্ছা বন্ধু, মানুষ আমাদেরকে নিয়ে এভাবে এত কথা বলে কেন?
বলো।
আমাদের সাজসজ্জা।
আচ্ছা দেখো, মানুষের কথা বলার দিয়ে তো আমাদের কোনো কিছু যায় আসে না, আমাদের ব্যাকগ্রাউন্ডটা তো দেখতে হবে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ। ৭১-এর পাপকে মোচন করতে চায় ওরা ২৪-এর অভ্যুত্থান দিয়ে।
আর রাজাকারদের এবং যুদ্ধ অপরাধীর বাচ্চাদের তো কাজই তো ওটা, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, তা তো।
গন্ধ কিসের বেড়ে? ও, গন্ধ তাহলে এদিক থেকে আসতেছে।
চলে এসেছে।
কি যেন বলতেছিলি তোরা ৭১ নিয়ে? হ্যাঁ, ৭১ নিয়ে কি বলছিলি?
দেখুন, ৭১ নিয়ে আমাদের ২৪টাকে, মানে ২৪-এর সাথে ৭১টাকে মেলানোর তো কোনো প্রয়োজন নাই, সেটা বলছিলাম আমরা।
তোরা যেটা করছিস সেটা বলছি।
হ্যাঁ, যুদ্ধ অপরাধীরা যেগুলা করে আর কি।
ওরা ওদের নেতাদের ছবি টাঙায়।
হ্যাঁ, যেমন নিজামি, তারপরে কি যেন নাম, ওই যে মৌলানাটা কি যেন।
এ চুপ কর, থাম। বেয়াদব। তোরা যে তার সম্বন্ধে এরকম কথা বলতেছিস, সে যোগ্যতা রাখিস তোরা? সে যোগ্যতা আছে?
দেখুন, যোগ্যতা তো তাদের কি আছে না আছে সেটা তো আমাদের দেখার বিষয় না। আমাদের ৭১-এর চেতনাটা আমরা লালন করি, এটা আমাদের বৃহৎ একটা চেতনা, এটা আমরা বাঙালি হিসাবে আমাদের চেতনা।
এই শোন, তোদের এই ৭১-এর চেতনার দিন শেষ। তোদের এই ৭১-এর ট্যাবলেট এখনো মানুষ জনগণ খায় না, তোরা জানিস? তোরা বুঝিস?
জনগণ বুঝি রাজাকারেরটা খায়।
অবশ্যই অবশ্যই যারা সচেতন মানুষ, কারা রাজাকার আর কারা রাজাকার না, এটা এখন জনগণ মানুষ তার নতুন করে বোঝানো কিছু না, এগুলো প্রত্যেকটা মানুষ এখন বোঝে। এখন মানুষ খুবই সচেতন।
৭১-এর চেতনা প্রত্যেকটা বাঙালির মনে আছে এবং থাকবে, এটা কখনো মুছে নিতে পারবে না।
হ্যাঁ,
কি বলো?
হ্যাঁ।
হ্যাঁ, অবশ্যই মনে থাকবে, কিন্তু এরকম বেহায়াপানা অবস্থায় না।
দেখুন, আপনার কাদেরকে বেহায়া বলছেন?
তোমাদেরকেই বলছি, তোমরা যারা নিজেদেরকে এখনো ঠিকঠাক মতো পরিচ্ছন্ন করতে পারো না, তোমরা নিজেদেরকে এখনো সুন্দর করে গঠন করতে পারো না, তোমরা চিন্তা করতেছো তোরা এতদিন একজনের উপরে ভর করেছিলি, তারা কিন্তু ঠিকই দেশ চালায় পালাইছে। এখন তোরা আরেকজনের উপরে ভর করতেছিস, এরাও কিন্তু পলায় যাবে। কোনো দরজা পাবি না, কোনো অপশন খুঁজে পাবি না। বাংলাদেশের মানুষ এখন খুবই সচেতন। এখনো সময় থাকতে তোরা নিজেদেরকে পরিবর্তন কর, ঠিক আছে?
কি পরিবর্তন করার কথা বলছেন? ৭১-এর চেতনা পরিবর্তন করব নাকি রাজাকারের চেতনাটা পরিবর্তন করব?
৭১ আর ২৪ এই দুইটা কখনো এক হয় না। ৭১ এবং ২৪ দুইটা আলাদা আলাদা ব্যবস্থা। ৭১ এবং ২৪ দুইটাই আলাদা গ্রহণযোগ্যতা, এটা কারোর সাথে কারোর মিল হয় না, এটা তোমরা মাথায় রাখো।
আমাদের ৭১-এর চেতনা আমাদের মনে থাকবে এবং সবসময় আমরা এটা লালন করব এবং প্রত্যেকটা বাঙালির মনে লালন করবে।
গায়ে হাত দিবি রে, বেয়াদব। তোদের গা দিয়ে দেখেছিস কেমন পাঠার গন্ধ বেরোচ্ছে? ঠিক মতো বিরাসও তো করিস না।
আপনি কিন্তু আমাদেরকে ইনসাল্ট করছেন।
না জানি আমার এখন গোসল করে আবার পাক পবিত্র হবে। তোদের সাথে এতক্ষণ কথা বলতেছি, এটাই আমার বড় অপরাধ মনে হচ্ছে। এই তোরা হয় পরিবর্তন হ, আর না হয় এই দেশ থেকে বিদায় হ, তাই সেটাই তোদের জন্য সব থেকে বড় ভালো হবে এবং উচিত কাজ হবে।
লোকটা পাগল মনে হয়।
আমারও তাই মনে।
আমারও সেটাই মনে হচ্ছে।
চল তুই।
চল।